আলাইকুম। আজকে আমি এখানে শতকরা ম্যাথ নিয়ে আলোচনা করব। তো এখানে শতকরা হচ্ছে, শতকরা ইকুয়াল হচ্ছে 1/100। হচ্ছে কোনো একটা সংখ্যাকে শতকরার ভগ্নাংশ হচ্ছে এটাকে, এটার হর হবে সবসময় 100, এটাকে 100 দ্বারা ভাগ করতে হবে। তো তাহলে এখানে দেওয়া আছে 2%। তো 2 ইন্টু এই যে পার্সেন্ট শতকরা সমান আমরা জানি 1/100 ইন্টু 1/100 ইকুয়াল, উপরে আছে 2, নিচে হচ্ছে আমাদের 100, ইকুয়াল হচ্ছে 2 দ্বারা যদি আমরা 100কে ভাগ করি তাহলে থাকে উপরে থাকে 1, নিচে থাকে 50। তা এখন তো এই শতকরাটা মানেই হচ্ছে যে এই সংখ্যাটার হর থাকবে সবসময় 100। তো এখানে একটা ম্যাথ আছে, বলা আছে একটি বিশ্ববিদ্যালয়ে মোট ছাত্রছাত্রী প্রায় 28,000 জন, যাদের মধ্যে বিভিন্ন আবাসিক হলে 7,000 ছাত্রছাত্রী অবস্থান করছে। তো এখানে বলা আছে কত পার্সেন্ট ছাত্রছাত্রী আবাসিক। তাহলে এখন আমরা এভাবে করতে পারি, মোট ছাত্রছাত্রী 28,000, হলে আছে সেখান থেকে আমাদের 7,000, তাহলে মোট ছাত্রছাত্রী 1,000, যখন একজন মোট ছাত্র যখন একজন তখন হলে আছে এই 7,000কে আমাদের এই 28,000 দ্বারা ভাগ করতে হবে। এরপর মোট ছাত্রছাত্রী যখন হচ্ছে আমাদের 100 ধরবো তখন হচ্ছে হলে আছে 7,000 ইন্টু 100 বাই 28,000। তো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে এখানে দুইটা শূন্য, এখান থেকে দুইটা শূন্য কাটা যায়, এখানে একটা শূন্য, একটা শূন্য কাটা যায়। এই 28 দ্বারা 700কে ভাগ করলে আমাদের উত্তর আসে 25। আর এটা এখানে যেহেতু বলা আছে কত পার্সেন্টে বের করতে বলা আছে, তাহলে এখানে আমাদের হবে 25%। তো এখন আমরা যদি এটাকে শর্টকাটে করতে চাই তাহলে আমরা শর্টকাটে করতে গেলে এখানে আমরা করতে পারি শতকরা হার। তো এখানে যেহেতু আমাদের হার বার করতে বলা হয়েছে, তাহলে শতকরা হার ইকুয়াল হচ্ছে মোটের যত ইন্টু 100 বাই মোট পার্সেন্ট। তো এখানে যে মোটের যত ছিল, মোট ছিল 28,000, তো মোটের যত কিন্তু ছিল হলে 7,000, তাহলে 7,000 এই ইন্টু 100, আর মোট ছিল 28,000, মোট 28,000। তো এখানে আমরা অঙ্কটা ভেঙে করছি, তো এভাবে এই শর্টকাট সূত্রের সাহায্যে এভাবেও করা যায়। এভাবে করলে আমাদের উত্তর আসবে 25%। তো এখন আমরা দেখি একটা খাতার দাম যদি 10% বৃদ্ধি হয়েছে বলা থাকে, যখন বলা থাকবে একটা খাতার দাম 10% বৃদ্ধি হয়েছে, তখন হচ্ছে আমরা 100-র সাথে 10 যোগ করবো, ইকুয়াল হবে আমাদের 110 টাকা। কিন্তু যদি বলা থাকে যে 60 টাকার একটা খাতার দাম 10% বৃদ্ধি পেয়েছে, তখন আমাদের এই 60-এর সাথে 10 যোগ হবে না, তখন আমরা হচ্ছে 60-এর 10%, অর্থাৎ হচ্ছে 60 ইন্টু এই আগে যে আমরা শতকরা বের করছি, যে শতকরার সময় 1 ভাগ 100, তো এখানে উপরে এখানে আছে 10, তাহলে 10 বাই 100 পার্সেন্ট। তো আমরা মূলত এটাই জানি, দেখে আসছি 1 বাই 100, হর সবসময় 100।
তো এখানে আমরা যদি এই শূন্য এই শূন্য আবার এই শূন্য এই শূন্য কাটাকাটি করি তাহলে হচ্ছে আমাদের থাকে 6। তো এখানে হচ্ছে 6 টাকা। তো 60 টাকার খাতার দাম যদি 10% বৃদ্ধি পায় তাহলে উত্তর আসে আমাদের 6 টাকা। এখন এই 6 টাকাকে আমরা এই যে খাতার দাম বৃদ্ধি পেয়েছে 60-এর সাথে 6 যোগ করব, তাহলে আসবে আমাদের 66 টাকা। এখন এটাকে আমরা এভাবে শর্টকাটও করতে পারি যে 60 এর 110%। তো এখানে তো বলা আছে যে 10% বৃদ্ধি পাইছে, তাহলে 60 এর 110, এই 110টা হচ্ছে আমাদের এই 100 প্লাস আর এই যে 10% যে খাতার দাম বৃদ্ধি পাইছে সেই 10, তাহলে ইকুয়াল লিখতে পারি আমরা এই 110 টাকা আমরা এখানে কিভাবে পাইছি সেটা ভাঙাই এখানে লিখে দিছি। তাহলে 60 ইন্টু 110 বাই 100, আমরা এই পার্সেন্টেজ মানেই তো জানি 1 বাই 100, 110কে 100 ইকুয়াল। এখানে আমাদের এই শূন্য এই শূন্য কাটা যায়, এই শূন্য এই শূন্য কাটা দেয়, তো 6 ইন্টু 11 ইকুয়াল হচ্ছে আমাদের 66। তো এখানে আমরা ভেঙে করলেও 66 আসে আর এই শর্টকাট হয়তো করলেও 66 আসে। তো এইখানে যেহেতু আমাদের বৃদ্ধি পাইছে বলা আছে, এই কারণে এই 100-র সাথে এই 10টা যোগ হয়ে 110 হয়ে যায়। যখন হচ্ছে আমাদের ক্ষতি বলা থাকবে বা তখন হচ্ছে আমাদের এই যে 100 থেকে এই 10টা বিয়োগ যাবে আর এখানে হবে আমাদের 90%। তো এখন আমরা এরকম একটা ক্ষতি হওয়ার একটা বা কমে যাওয়ার একটা ম্যাথ দেখব। তো বলা আছে গোস্তের কেজি 270 টাকা, তো গোস্তের দাম 20% কমে গেলে দাম কত? তো এখানে বলা আছে যে গোস্তের দাম 20% কমে গেছে। এর আগে যখন আমরা পড়ছি যে 10% বাড়ছে তখন আমাদের 100-র সাথে 10 যোগ হয়েছে। তো এখানে 100 থেকে যদি 20 কমে যায় তাহলে হচ্ছে আমাদের 80। তো 270 টাকা বলা আছে, 270-এর 80% ইকুয়াল হচ্ছে আমাদের 80, আর এই পার্সেন্ট মানে জানি আমরা 1 বাই 100, তাহলে 80 বাই 100 লিখলাম আমরা। তো এখানে এই শূন্য এই শূন্য কাটা যায়, এই শূন্য এই শূন্য কাটা যায়, আর এই 27 ইন্টু 8, তাহলে আমাদের উত্তর আসে 216 টাকা। তো এখন আমাদের মনে রাখতে হবে যখন বাড়েও না কমেও না তখন তা 100% হয়, অর্থাৎ কোনো কিছুর প্রাথমিক মানই হলো 100%-এর সমান। যখন কোনো কিছুর দাম বাড়বেও না কমবেও না তখন তা 100%। তো এখন আমরা আরেকটা ম্যাথ দেখব যে 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে 4 টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে। তো এখানে 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনছে, তাহলে 350 ইন্টু 3 উত্তর আসে আমাদের 1050 টাকা। তাই 1050 টাকার এখানে বলছে কি 4 টাকা হারে ভ্যাট, তা 1050-এর 4% হারে যেহেতু বলা আছে তাহলে এই পার্সেন্ট ইকুয়াল, তাহলে 1050 ইন্টু 4, আর আমরা পার্সেন্ট সমান আমরা জানি 1 বাই 100। তাহলে এখানে আমাদের 4কে 104 দ্বারা আর এই 100 দিয়ে কাটাকাটি করি তাহলে এখানে আসে নিচে আসে 25, আর 25 দ্বারা যদি এটাকে আমরা ভাগ করি তাহলে আমাদের আসে 42। তাহলে উত্তর হচ্ছে আমাদের 42 টাকা।